অবশেষে এনসিপি থেকে পদত্যাগ করে এনসিপির সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বড় ব্লুটুথ বয়। অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে নাসির উদ্দিন পাটোয়ারী।
সরকার গঠনের পরে জনগণের সাথে আবার থাকবো। গতকালকে আমি রাতে হুট করে নিউজটা দেখি, পরে সবগুলো মিডিয়ার মাধ্যমে দেখি। তো আমি এই বিষয়ে অনেকে জানতে চেয়েছি, কোনো কমেন্ট করি নাই, তবে আমাদের দলীয় সূত্রে নিশ্চিত করেছে, আপনারা ইতিমধ্যে এটা জেনেছেন যে
একটা কিছু রটে তখন বোঝা যায় যে কিছু তো বটে, কিছু একটা সূত্র আছে। তবে আমি বলি যে এই সময় এনসিপি একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছে।
দর্শক, বাংলাদেশে বর্তমান সরকারের উপদেষ্টাদের নিয়ে নানা রকমের সমালোচনা আলোচনা চলছে। তিনটি রাজনৈতিক দল থেকে বিভিন্নভাবে সরকারকে অভিযোগ জানানো হয়েছে যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে শুনে ফেলেছেন সাবেক সমন্বয়ক এবং বর্তমানে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী তিনি পদত্যাগ করতে চলেছেন এনসিপি থেকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, কারণ ইতিমধ্যে নাসির উদ্দিন পাটোয়ারী এনসিপির সমস্ত গোপন তথ্য তুলে ধরেছেন, সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন, কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি দল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন, আপনাদের ধোঁয়াশা ক্লিয়ার হবে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি এনসিপির সাথে ছিলাম, আছি ইনশাল্লাহ। এনসিপি সরকার গঠন পর্যন্ত এনসিপির সাথেই থাকবো ইনশাল্লাহ। সরকার গঠনের পরে জনগণের সাথে আবার থাকবো। গতকালকে আমি রাতে হুট করে নিউজটা দেখি, পরে সবগুলো মিডিয়ার মাধ্যমে দেখি। তো আমি এই বিষয়ে অনেকে জানতে চেয়েছি, কোনো কমেন্ট করি নাই, তবে আমাদের দলীয় সূত্রে নিশ্চিত করেছে, আপনারা ইতিমধ্যে এটা জেনেছেন যে আমি দলের সাথে আছি এবং দলের সাথেই থাকবো ইনশাল্লাহ। আমরা সরকার গঠন পর্যন্ত আমি এনসিপির সাথে কাজ করবো।
এরকম কোনো ঘটনা কি চলতেছে ভিতরে, কিংবা কোনো টানপোড়েন কি আপনাদের মাঝে আছে নাকি সব?
না, আমাদের মাঝে এভাবে যে নিউজটা করা হয়েছিল এটাকে আসিফ মাহমুদকেও জড়ানো হয়েছিল। আমি সম্মানিত ওই যে সাংবাদিকদের উদ্দেশ্যে বলবো, সাংবাদিক ভাইয়ের, যে আসলে এই ধরনের কোনো কথা না এবং এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দিলে আসলে আমাদের নেতাকর্মী যারা রয়েছেন এবং দেশবাসী একটা বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। সেজন্য কোথাও যাচাই বাছাই করে আসলে নিউজ করা উচিত। এবং এই ক্ষেত্রে পুরো আমাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা পুরো রাতে একটা গুজবের মধ্য দিয়ে গিয়েছেন। যেহেতু শেষ পর্যায়ে আমাদের দলীয় সূত্র নিশ্চিত করেছে এবং আমি আজকে সবার সামনে নিশ্চিত করছি যে এনসিপি সরকার গঠন করা পর্যন্ত ইনশাল্লাহ আমি এনসিপির সাথেই থাকবো।
এবং এনসিপিকে সরকার গঠন পর্যন্ত ইনশাল্লাহ নিয়ে ছাড়বো। বরাবরই বলে থাকি, বাংলাদেশে কয়েকটা সেক্টরে, যেমন বাংলাদেশে যারা জব মার্কেটে রয়েছেন তারাও চাকরি পাচ্ছেন না, কারণ ভালো এডুকেশন ইনস্টিটিউশন না থাকার কারণে। গত সরকারের আমলে অসংখ্য ইনস্টিটিউটকে লাইসেন্স দেওয়া হয়েছে সার্টিফিকেট বিক্রি করার জন্য। তেমনিভাবে মিডিয়া সেক্টরে অসংখ্য লাইসেন্স দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বর্তমানে যারা সাংবাদিকতা করছেন তারা সুষ্ঠু সাংবাদিকতা করতে পারছেন না। বেতন কাঠামো কারণ মিডিয়া দেওয়া হয়েছে কিন্তু জনবল সংকট এবং দলীয়ভাবে অনেক লাইসেন্স দেওয়া হয়েছে। ফলত এই জায়গা থেকে আমি তথ্য উপদেষ্টার কাছে আহ্বান জানাবো যে আমাদের মানসম্মত কিছু লাইসেন্স দেওয়া উচিত, আর যারা অপসাংবাদিকতা বা গুজবের মধ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে চায় সে বিষয়ে আসলে একটি কাঠামো বা নীতিমালা করা উচিত, যাতে যারা সত্যিকার সাংবাদিকতা বাংলাদেশে করে তাদের এই ধরনের একটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে না হয় এবং বাংলাদেশের আসলেই গণমাধ্যমের প্রতি যে ধরনের আস্থাহীনতা দিন দিন তৈরি হচ্ছে সেটা যাতে আবারই ফেরত আসে, সেজন্য গণমাধ্যমে যারা কাজ করছেন, যারা অপসাংবাদিকতা করছেন তাদের প্রতি আহ্বান জানাবো যে সুস্থ সাংবাদিকতার বিকাশে বাংলাদেশের সঙ্গী হন এবং যারা সাংবাদিকতা করতে চাচ্ছে সত্যিকারী প্যাশন নিয়ে তাদের প্রতি আপনারা শ্রদ্ধাবোধ রাখুন। আওতায় আসলে আসা উচিত, যাতে বাংলাদেশে অসংখ্য মিডিয়া লাইসেন্স দেওয়া হয়েছে গত সরকারের আমলে, কিন্তু এটা দলীয়ভাবে দেওয়া হয়েছে। একটা নীতিমালা বা কাঠামো আমরা শুনেছি এটা হয়েছে, এখনো পাশ হয়নি। তবে দ্রুত এটা পাশ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে যারা সত্যিকার সাংবাদিকতা করতে চান তাদের সেই প্যাশনটা নিশ্চিত করা উচিত, এটা সরকার জনগণ সকলের একসাথে মিলে। জার্নালিজমের নামে এই ধরনের মানে ভুল জায়গায় মিসাইল নিক্ষেপ করে। তো ইনভেস্টিগেশন জার্নালিজমের আসলে সত্যিকার অর্থে যেটা আমাদের প্রয়োজন, বাংলাদেশের এখন যে জায়গায় দুর্নীতি হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি আগের আমলে যে দুর্নীতির যে ধারাবাহিকতা ছিল, এই বর্তমান সরকারের একই সাথে গভর্নমেন্টের যে সচিবালয় থেকে শুরু করে আমলাতন্ত্র সবাই কিন্তু একই দুর্নীতির সে ধারাটা অব্যাহত রেখেছে। তো কোথায় দুর্নীতি হচ্ছে, আমাদের মিলিটারি যে সংস্কারগুলো রয়েছে, পুলিশের সংস্কার, বিভিন্ন সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো এসেছে, সেখানে কোথায় ব্যর্থ হয়েছে সেগুলো নিয়ে আসলে ইনভেস্টিগেশন জার্নালিজম করা উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পার্সোনাল কে কী করে রাতের মধ্যে একটা গুজব ছড়িয়ে দিচ্ছে। এ ধরনের আসলে এই অপসাংবাদিকতা থেকে বেরিয়ে আসা উচিত ওনাদের। এবং এটা নির্দিষ্ট আমরা দেখতে পেয়েছি একটা নির্দিষ্ট ব্যবসায়িক গোষ্ঠী যাদের কয়েকটা পত্রিকা এবং টিভি চ্যানেল রয়েছেন, ওই জায়গাতে যারা সুস্থ সাংবাদিকতা করতে চাচ্ছেন তারাও অপসাংবাদিকতার শিকার হচ্ছেন এবং তাদের প্রতিও মানুষের ডিসরেসপেক্ট আসতেছে। সেজন্য ওই মিডিয়া হাউসগুলোতেও যারা কাজ করছেন আপনারা আপনাদের সহকর্মীদের প্রতি এই মেসেজটা পৌঁছে দিবেন, যাতে সুস্থ ধারার একটা সাংবাদিকতার এবং বাংলাদেশে আমরা চর্চা শুরু করতে পারি।
এনসিপি এবং এনসিপি নেতাদেরকে ঘিরে প্রতিদিনই খবর। সর্বশেষ যে খবর সেটা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি পদত্যাগ করছে, এমন একটি খবর কালকে ছড়ায় পড়ছে। দলের পক্ষ থেকে বলছে যে এটা গুজব। খবর যেটা এসছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি এক সপ্তাহ আগেই দলের কেন্দ্রীয় নেতাদের কাছে তার পদত্যাগপত্র জমা দিচ্ছেন ব্যক্তিগত কারণে। কেন, কে বললো এটা? নাসিরুদ্দিন পাটোয়ারি নিজে বলেননি, দলও বলেনি, কিন্তু একটা খবর প্রচার হলো। যখন একটা কিছু রটে তখন বোঝা যায় যে কিছু তো বটে, কিছু একটা সূত্র আছে। তবে আমি বলি যে এই সময় এনসিপি একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছে। এক হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর না করে তারা রীতিমতো একটা কোণঠাসা, মানে তাদের পাশে এখন কেউ নেই, কেউ বলছে না যে না এনসিপি সঠিক অবস্থানে আছে। অন্যদিকে এনসিপি কি করবে, আলাদা জোট করে নির্বাচন করবে, সেই অবস্থা নেই।
সেটা লাভ নেই। বিএনপির সঙ্গে যাবে, তাতে কি লাভ হবে? জামাতের সঙ্গে গেলে কি লাভ হবে? অর্থাৎ এখন এনসিপি কে যাইতে হচ্ছে এর ওর সঙ্গে, নিজে একটা শক্তি হিসেবে দাঁড়াইতে পারলো না, যার কারণে এক সময় মানে সাংঘাতিক রকম সম্ভাবনা দেখা দিয়েছিল দল করার সময় বা দল করার আগে যে অবস্থাটা ছিল রমরম অবস্থা, আস্তে আস্তে সেটা কিন্তু স্থিমিত হয়ে গেছে, অনেক স্থিমিত হয়ে গেছে। অন্তত কেউ বলবে না যে এনসিপির এখন অবস্থানটা খুব উপরের দিকে, যদিও একটা সরকারের আনুকূল্য আছে, সহানুভূতি আছে, যার জন্য এনসিপি কে মানে মোটামুটি বিএনপি জামাতের সমান মর্যাদায় দেখা হয়। এখনো পর্যন্ত শাপলার ব্যাপারে নির্বাচন কমিশনও ফয়সালা করেনি, কারণ এনসিপির একটা গুরুত্ব বিবেচনা করে। কিন্তু দলে একটা টানাপোড়েন আছে, এই নানামুখী চাপ, এক হলো জুলাই সনদ স্বাক্ষর না করা, বিএনপি সাথে তার বিরোধ এবং জামাতের সাথে সাম্প্রতিক বিরোধটা আরো বেশ মাথাচাড়া দিয়ে উঠছে। এইসব মিলায় এই চাপের মুখে দলের নেতাদের মধ্যেও যে খুব একটা মানে কঠিন ঐক্য আছে সেটা কিন্তু বলা যাবে না। এখানে প্রত্যেকেরই আলাদা আলাদা চিন্তা চেতনা আছে, সবগুলো এক জায়গায় হয়েছে। এখন এই একত্রিত হওয়াটা মানে কতক্ষণ ঠিক থাকবে, সেখানে ফাটল ধরবে না এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই। এবং বোঝা যায় যে নেতাদের মধ্যে আস্তে আস্তে একটা হতাশা মানে দানা বাঁধতে শুরু করেছে। তার বহিঃপ্রকাশ যেটা ঘটে, কেউ কেউ নিষ্ক্রিয় হয়ে যায়, আবার কেউ কেউ হয়তো দল পরিবর্তন করে, আবার কেউ কেউ হয়তো দল মানে অস্তিত্বের স্বার্থে টিকে রাখার জন্য সে সক্রিয় থাকে। তা নানান রকম ধারা উপধারা মিলে এখন এনসিপি একটা চাপের মধ্যে আছে, এটা সত্য। খবরটা হচ্ছে এই, বৃহস্পতিবার দিবাগত রাত 2টা এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বিজ্ঞপ্তিতে এই সংবাদকে ভিত্তিহীন বলা হচ্ছে। এতে উল্লেখ করা হয়, নাসিরুদ্দিন পাটোয়ারী আমাদের সঙ্গেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনের দলের নিবন্ধন সংক্রান্ত কাজের দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইং এর দায়িত্ব পালন করছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার কথা সঠিক নয়। এদিকে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ রাতে এক ফেসবুক পোস্টে লিখছেন, কনফার্ম করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর পদত্যাগের যে সংবাদ ছড়ানো হচ্ছে তা গুজব ছাড়া আর কিছু নয়। এমন অসত্য এবং ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছি। এর আগে মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির সূত্রের বরাত দিয়ে পাটোয়ারীর পদত্যাগের সংবাদ প্রকাশ হয়। এতে জানানো হয়, দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবরে তিনি পদত্যাগপত্র জমা দেন। তবে এখনো তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি দলের হাইকমান্ড। যাকে এই যে খবরটা, এই খবরটাকে ভিত্তিহীন বলছে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারী নিজেই যদি পরিষ্কার করেন, বিষয়টা পরিষ্কার হয়তো তিনি আজকের মধ্যে হয়তো কিছু বলবেন। কিন্তু আমি নাসিরুদ্দিন পাটোয়ারীর থেকে এটা বলা যায় যে সামগ্রিকভাবে কিন্তু এনসিপি একটা চাপের মুখে আছে। সালাউদ্দিন আহমেদ বলছেন যে এনসিপি এখন জুলাই সনদ স্বাক্ষর করার সুযোগ খুঁজতেছে, যেহেতু তারা এক ধরনের বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা বলছে যে আইনি ভিত্তি ছাড়া এই সনদ অর্থহীন, এই সনদে স্বাক্ষর করবো না, সাংবিধানিক আদেশ হবে। সেই সাংবিধানিক আদেশের ব্যাপারে বলতেছে যে এটা হলো আবেগপ্রবণ কথাবার্তার কোনো ভিত্তি নেই। যাক, সবকিছু মিলায় একটা টানাপোড়েন চলছে, মানে এনসিপিতে বা এনসিপি কে ঘিরে অন্য দলের চাপ ক্রমাগত বাড়ছে। বিভিন্ন জেলা উপজেলা থেকে যেটা হচ্ছে যে দলে দলে এনসিপি নেতাকর্মীরা ভিন্ন দলে যোগ দিচ্ছে। ফলে আগামী দিনে কেন্দ্রীয়ভাবে কি হবে, কতখানি ঐক্য টিকে থাকবে, এটা এখন একটা তাদের একটা মানে বড় প্রশ্ন বা লড়াই বলা যায়।
দর্শক, বাংলাদেশে বর্তমান সরকারের উপদেষ্টাদের নিয়ে নানা রকমের সমালোচনা আলোচনা চলছে।
তিনটি রাজনৈতিক দল থেকে বিভিন্নভাবে সরকারকে অভিযোগ জানানো হয়েছে যে এই উপদেষ্টা ওই দলের পারপাস সার্ভ করছে, ওই উপদেষ্টা ওই দলের পারপাস সার্ভ করছে, এরকমটা নানাভাবেই শোনা যাচ্ছে। এরকমটা নানাভাবে যখন শোনা যাচ্ছে তখন দারুণ একটা ব্যাপার আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এই ব্যাপারটা শুধুমাত্র যদি প্রতিষ্ঠিত হয় আমার মনে হয় যে সব কিছুর সমাধান হয়ে যেতে পারে। সেটার দাবি জানানো হয়েছে। সেই দাবিটা হচ্ছে এই উপদেষ্টারা আগামীতে নির্বাচনে প্রার্থী হতে পারবেন কি পারবেন না, এই ব্যাপারে চমৎকার একটা তত্ত্ব এসেছে। সেই তত্ত্ব বিশ্লেষণ করলেই আমার মনে হয় যে একটা সমাধান খুঁজে পাওয়া সম্ভব। সরকার যদি শুধুমাত্র এই ব্যাপারটাই ঘোষণা করে তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কি দাবি আসলো, সরকার আদৌ এই দাবির প্রতি কর্ণপাত করবে কিনা একটু বোঝার চেষ্টা করব। আপনারাও সেই ব্যাপারে একটা জনমত তৈরি করে সরকারকে একটা ইনফরমেশন নিশ্চয়ই দিতে পারেন। সরকারের সেই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে সুবিধা হতেও পারে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম উপদেষ্টাদের নিয়ে সমালোচনা। এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে সরকারের কাছে একটা লিস্ট ধরিয়ে দিয়েছেন তারা কোন উপদেষ্টা কোন দলের হয়ে কাজ করছে, অর্থাৎ উপদেষ্টাদের মধ্যে কে বিএনপির হয়ে কাজ করছে, কে জামাতের হয়ে কাজ করছে, এই লিস্টটা তিনি দিয়েছেন। কিন্তু এই লিস্ট কি তিনি দিয়েছেন যে উপদেষ্টাদের মধ্যে কে কে এনসিপির হয়ে কাজ করছেন, ইনক্লুডিং প্রধান উপদেষ্টা? সেই লিস্ট নিশ্চয়ই দেননি। সেই লিস্ট বোধহয় দিয়েছে বিএনপি এবং জামাত। কিন্তু বিএনপি এবং জামাতের সেই লিস্টে প্রধান উপদেষ্টার নাম আছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং নিশ্চিত করেই বলা যায় যে প্রধান উপদেষ্টার নাম নেই। কিন্তু প্রধান উপদেষ্টাই তো প্রথম গণমাধ্যমে স্বীকার করেছিলেন যে এই ছাত্ররা তার কাছে গেল, তাদেরকে আমি বললাম তোমাদের অবশ্যই রাজনীতিতে ভূমিকা রাখা উচিত, তোমাদের একটা রাজনৈতিক দল থাকা উচিত। আমি তাদেরকে বললাম যে আমি সহযোগিতা করব, করো। তিনি সহযোগিতা করছেন এবং সেই সহযোগিতার দৃশ্যমান অস্তিত্বগুলো আমরা দেখছি। সুতরাং তো বলাই যায় যে এনসিপির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে প্রধান উপদেষ্টা নিজেই। সুতরাং প্রধান উপদেষ্টা এনসিপির হয়ে যখন কাজ করছেন, এটা যুক্তির খাতিরে, হয়তো সরাসরি কাজ করছেন না, কিন্তু যুক্তির খাতিরে বিভিন্ন কর্মকাণ্ডের প্রেক্ষিতে যখন বলা যায়, তখন কি আর অন্য উপদেষ্টাদের দোষ দেওয়ার কোনো স্কোপ থাকে যে কোন উপদেষ্টা কোন দলের হয়ে কাজ করছেন কি করছেন না? সেই প্রশ্ন যখন উঠছে তখন মানে আমজনতা পার্টির নেতা তারেক রহমান, যাকে আম তারেক হিসেবেই চিনি, তিনি একটা অসাধারণ, তার জোটের পক্ষ থেকে একটা অসাধারণ তত্ত্ব সামনে নিয়ে এসেছেন। সেই তত্ত্ব নিয়ে ৭১ টেলিভিশন যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে উপদেষ্টারা প্রার্থী হতে পারবে না, দাবি নাগরিক জোটের। আমার মনে হয় যে উপদেষ্টারা আগামী নির্বাচনে প্রার্থী হতে পারবে না, যারা উপদেষ্টা ছিলেন কিংবা এখন নেই কিংবা পরবর্তীতে থাকবেন না নির্বাচনের আগেও, তাদের কেউই আগামী নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এই একটি সিদ্ধান্তই যদি সরকার নেয়, কারণ সরকারের সুবিধা ভোগ করার পরে আবার রাজনীতি করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় যে এই একটি সিদ্ধান্তই যদি সরকার নিতে পারে তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এক ধাক্কায়। সেই ক্ষেত্রে লিস্টে কিন্তু নাহিদ ইসলামের নামও আসবে, কারণ নাহিদ ইসলাম একটা দীর্ঘ সময় সরকারে থেকে, সরকারের সুযোগ সুবিধা নিয়ে সরকারে থেকে এনসিপি তৈরি করার সমস্ত মেকানিজম শেষ করে শেষ বেলায় যখন এনসিপি তৈরির ঘোষণা হবে তার মাত্র কয়েকদিন আগে পদত্যাগ করে এনসিপির নেতা হিসেবে তাকে আবির্ভূত হতে দেখেছি। শোনা যাচ্ছে আগামী নির্বাচনের আগে এরকম দৃশ্য আরও অনেক আমরা দেখব, বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টার ক্ষেত্রে তো দেখবই। সেই কারণেই এই তারেক রহমান সম্ভবত এই দাবিটা করলেন। কি বলছেন তিনি? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না বলে দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক জোটের নেতারা। পাশাপাশি ফেব্রুয়ারিতে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণারও দাবি তাদের। আর সমাবেশে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট, জুলাই আন্দোলনের উদ্দেশ্য, আওয়ামী লীগ আমলের ইতিহাস এবং দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির নানা বিষয় তুলে ধরেন নাগরিক জোটের নেতারা এবং তারা বলেন যে যারা উপদেষ্টা তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এরকম আইন করতে হবে। এরকম আইন যদি করা হয় তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলেই যদি সব সমস্যার সমাধান হয়ে যায় তাহলে সেই সমস্যার সমাধানের দিকে কি সরকার যাবে, নাকি সরকার এই ব্যাপারে কর্ণপাতই করবে না? সরকারেরও এক ধরনের ইচ্ছা আছে যে উপদেষ্টা পরিষদে থেকেছেন কিংবা এখনও আছেন অনেকেই রাজনৈতিকভাবে পরবর্তীতেও সুবিধা ভোগ করুক কিংবা রাজনীতির ময়দানে তারা একটা অবস্থান তৈরি করুক, সেটাই কি?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারীকে নিয়ে যে গুঞ্জন উঠেছিল, এই গুঞ্জন কি শুধুই গুজব? প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন মিডিয়াতে একটু কিছু যদি তারা আইডিয়া পায় সেগুলোকে তারা তুলে ধরে, শুধু শুধু মানে বিভ্রান্তিকর তথ্য তারা কখনোই শেয়ার করবে না। হয়তো এরকম ঘটনা এনসিপির মধ্যে চলতেছে, মিডিয়া কোনো না কোনো ভাবে তথ্য সত্যপাতে জানতে পেরেছে, এই জন্য এইগুলো তুলে ধরেছে। এটাকে এখন আড়াল করার চেষ্টা করতেছেন এনসিপি। দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।